হ্যালো সবাইকে, যারা যারা আমাকে জিজ্ঞেস করেন আমার রূপের রহস্য কি, কি খেয়ে আমি এত সুন্দর হই, হুম, তাদের জন্য আজকে হচ্ছে আমার এই যে রান্না চলছে, রেসিপিটা শেয়ার করব। এই হলো আমার রান্নাঘরের গুটু গুটু, আর এই হলো আমার হেলদি ডিনার। এক এক সময় এক এক রকম থাকে। এখানে আছে হচ্ছে চিকেনের, আমি আগে থেকে একটু কিমা করে রাখছিলাম, বা কাবাবও বলতে পারেন। আরেক হচ্ছে শসা আছে, আর হচ্ছে সয়া আছে, আর এত এত ব্রোকলি আছে। হ্যাঁ, ব্রোকলিটা আমার খুবই পছন্দের, খুবই। আর সেই সাথে আমি এতগুলো বাদাম দিয়ে দিচ্ছি। তো এটার সাথে হচ্ছে আমি লাস্টে দিয়ে কি কি অ্যাড করবো ওটা দেখাবো। একটু লবণ দিছি, আর তেমন কিছু না। আর এখানে হচ্ছে আমি হাঁসের ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো এই হলো আমার সিদ্ধ খাবার। এটার মধ্যে একটু লবণ দিয়েছিলাম, আর কিছুই না। ক্লিয়ার স্যুপ যেটাকে বলি আর কি আমরা, এক এক সময় এক একটা দেই। তো এই টাইপের খাবারগুলো খেলে শরীর ভালো থাকে, স্কিন ভালো থাকে। ভালো রাখার তো আসলে শেষ নাই, ভালো থাকারও শেষ নাই। এটা হচ্ছে একটা চেষ্টা। ও, আমি পেঁপেও দিয়েছি, হ্যাঁ, কাঁচা পেঁপে, সাথে হচ্ছে গাজর, চিকেন, সয়া, এগুলা। রান্নাঘরের টুকটাক হাবিজাবি একটু শেয়ার করি। এই হলো আমার মিনি রান্নাঘর। আর এই সেলফটার মধ্যে কি কি আছে, এই হলো আমার পানির ফিল্টার, টুকটাক আর কি ছোটখাটো করে গোছানো। আর এই হলো আমার প্রিয় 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 ঘানি ভাঙানো সরিষার তেল। রান্না চলুক, রান্নাঘর তো দেখালাম, এখন হচ্ছে একটু আড্ডা টাড্ডা মারি না। বসে পড়লাম একটু আড্ডা দিতে, মনটা খুব একটা ভালো না, তাই ভাবলাম যে একটু আড্ডা মারলে যদি মন ভালো হয়। আর সেই সাথে যারা জানতে চান যে আমি কি খাই কি খাই, খালি অনেকে জিজ্ঞেস করে আপনি কি খান, কিভাবে খান, দুপুরে কি খান, রাতে কি খান, কিভাবে খান, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে তাদের জন্য একটা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি সিদ্ধ খাবারটা একটু বেশি পছন্দ করি, সবজিটা সিদ্ধ করে খাই বা অনেক আইটেমে আমি খাই। রেগুলার রান্না আমার খুব একটা পছন্দ না। আমার মনে হয় যে একটা আইটেম দিয়ে যতগুলা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু করা যায়, তো আমি প্রতিবার ওইটাই চেষ্টা করি।
তো সবজিটা রাতে আমি সিদ্ধ করে খাই। এটা not only যে ডায়েট, এটা শুধু ডায়েটের জন্য না, এটা আমার শখও, আমার এই টাইপের খাবারের খুব শখ। তো যারা হচ্ছে রাতে খুব হেভি খান তারা এটা মানে ফলো করতে পারেন। রাতে যত লাইট খাওয়া যায় এবং যত সিদ্ধ আইটেম খাওয়া যায় সেটা শরীরের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো, এই আর কি। তো আশা করি যারা আমার ভিডিও দেখেন তারা অনেকে জানবেন, বা যারা দেখেন না তারাও জানবেন আমি কি খাই, কিভাবে খাই, এই আর কি। তো যাই হোক, ক্যালিগ্রাফিটা অনেক সুন্দর লাগতেছে ক্যামেরাতে। ক্যালিগ্রাফিটা আমার ছোট বোন করছে, ও খুব ভালো ক্যালিগ্রাফি করতে পারে, খুব ভালো ড্রয়িংয়ের হাত আছে ওর। তো সব কিছু মিলে আর কি। আর মন খারাপ লাগছে বললাম এই কারণে যে আমার দাদু মানে আমার দাদি খুব অসুস্থ। তো দুপুরে শুনেছি উনি খুব অসুস্থ, দুপুর থেকে এই রাত পর্যন্ত আসলে মনটা অনেক খারাপ যে উনি অনেক অসুস্থ। উনি অনেকবার অসুস্থ হয়েছিলেন, যতবারই দেখতে গিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আবার হায়াত দিয়েছে। এইবার আমি নিজেও আসলে অত সুস্থ না, একটা লম্বা জার্নি করতে ইচ্ছা করছে না, কিন্তু ওনার অসুস্থতা শোনার পরে মনটা এত খারাপ হয়েছে যে গ্রামে যে কোনো সময় যেতে হতে পারে। তো সবাই দোয়া করবেন যেন আমার দাদি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দেয়। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার দাদির জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমি আমার খাবারটা আপনাদের সাথে শেয়ার করলাম, রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে সেটা ফলো করতে পারেন অথবা বাসায় রেঁধে খেয়ে দেখতে পারেন, অনেক মজা। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।